শুভেচ্ছা। এটা আজকের আপনাদের দিন, আপনাদের আমরা সংবর্ধনা দিচ্ছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য এসেছি। আপনারা আমাদের এই দুয়ারে সরকারে এসেছেন, সরকার আপনার দুয়ারে এসেছে। একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের রাজ্যের যারা নিবাসী, যারা এখানকার লোকজন, তারা যে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে তাদের তাড়াতাড়ি যত সহজভাবে তার ওখানে নথিভুক্ত করাতে পারেন, ওর সম্পর্কে যে যেগুলো ফর্মস আছে সেগুলো জমা দিতে পারেন। এমনি সারা বছর সরকারি অফিসগুলো বিভিন্ন জায়গায় চলে, আপনারা ওখানে গিয়ে পরিষেবাগুলো পান। কিন্তু এই বিশেষ উদ্যোগ উদ্যোগটা নেওয়া হয় কি আমরা আপনাদের কাছে আসি আর আপনাদেরকে একবারে যেন সমস্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আপনার দিন আশা করব আপনারা ধ্যান রেখে ভালো করে বুঝে আপনার ফর্মগুলো জমা দেবেন। আর আমাদের যারা সহকর্মী বৃন্দ রয়েছেন, যারা সরকারি কর্মচারী রয়েছেন, বিভিন্ন দপ্তরের লোকজন এখানে এসে সকাল থেকে বসে আপনাদের সঙ্গে কথাবার্তা করে ফর্ম জমা দিচ্ছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর একমাত্র পরামর্শ দেওয়ার চেষ্টা করছি কি যেন যে বেনিফিশিয়ারি বা যে অ্যাপ্লিক্যান্ট যিনি কোনো না কোনো পরিষেবা নেওয়ার জন্য দরখাস্ত জমা দিচ্ছেন, ফর্ম জমা দিচ্ছেন, যেন তাদেরকে ঠিক মতো বুঝিয়ে সাহায্য করে ফর্মগুলো নেওয়া হয়। আর এই ফর্মগুলোকে তাড়াতাড়ি যেখানে যেখানে যেমন ডকুমেন্ট দেখে, কাগজপত্র দেখে, গ্রামে ইনকোয়ারি করে তার অনুমোদন দেওয়ার যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়া যেন খুব তাড়াতাড়ি তারা শেষ করে ও আপনার হাতে যে সার্টিফিকেট বা যে কার্ড যেটা জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, দরখাস্ত জমা দিয়েছেন, সেটা তাড়াতাড়ি পেতে পারেন, তার জন্য ওদের কাছে আমি অনুরোধ রাখবো। আর একটা কথা আরো বলার চেষ্টা করব, যা মা বোনেরা এসছেন, কলেজের স্কুলের মেয়েরা এসছেন, ছাত্রীরা এসছেন, ছাত্র এসছেন, আজকে যুগ কিন্তু মোবাইল ফোনের যুগ, আজকে যুগ যেটা তকনিকের যুগ। আপনাকে কিন্তু দেখবেন আমাদের যারা সরকারি দপ্তর রয়েছেন তাদের যে বিভিন্ন মোবাইল অ্যাপ আছে বা ওদের ওয়েবসাইট আছে, পোর্টাল আছে, আপনারা কিন্তু ওখান থেকেও সে পরিষেবা পেতে পারেন। যারা গ্রামের ছেলেরা ক্লাস নয়, দশ, এগারো, বারোতে পড়াশোনা করছেন, তারা কিন্তু মোবাইল ফোন হ্যান্ডেল করতে অনেক সক্ষম, অনেক ওরা ভালোবাসে, ইন্টারেস্ট। আমি ওদের কাছে রিকোয়েস্ট করব কি মোটামুটি আমাদের সমস্ত দপ্তরের অনেক ফর্মগুলো মোবাইলের মাধ্যমে জমা করা যেতে পারে। যদি আজকে কোনো কারণে আপনারা এখানে ফর্ম জমা দিতে না পারেন বা কোনো সমস্যা যদি হয়ে থাকে, কোনো চিন্তা করবেন না। আপনারা বাড়ি গিয়ে আপনার যে মেয়ে আছে, ছেলে আছে তাকে বা গ্রামের প্রতিবেশী কোনো ছেলে হয় তাকেও বলবেন কি আমার অমুক পরিষেবা নেওয়ার জন্য যে ফর্ম জমা দেওয়ার দরকার আছে মোবাইলে জমা দিন। তাহলে দেখবেন কি আপনি অনেক পরিষেবা বাড়িতে বসেও কিন্তু পেতে পারেন।
যেমন আমি খাদ্য দপ্তরের প্রধান সচিব হিসাবে কাজ করি, যারা আমাদের দপ্তরের মানে লোকজন রয়েছেন তারা পরিষেবা এমন বানিয়েছেন কি আপনার সুবিধা মতো আপনি আমাদের যিনি খাদ্য পরিদর্শক তার ব্লকে অফিসে গিয়েও পরিষেবা পেতে পারেন। আমাদের যে রেশন দোকান আছে ওখান থেকে কিন্তু আপনি আপনার অনেক কাজগুলো করতে পারেন। আপনার কার্ডের সঙ্গে মোবাইল ফোন যোগ করতে পারেন, আপনার আধার সঙ্গে রেশন কার্ড যোগ করতে পারেন, বা আপনি আমাদের যে ধান ক্রয় করতে চান ধান ক্রয় কেন্দ্র করতে পারেন, বা বাংলা সহায়তা কেন্দ্র ওখানে পেতে পারেন। এটা ছাড়াও কিন্তু আমাদের মোবাইলে ওয়েবসাইট থেকে কিন্তু আপনি রেশন কার্ড জন্য দরখাস্ত করতে পারেন, নাম পাল্টাতে পারেন, সেটা অনেক সহজে হয়ে যাবে বাড়িতে বসে বসে। তো আমি আপনার কাছে রিকোয়েস্ট রাখবো কি সে পরিষেবাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর নিশ্চয়ই এখানে আপনি আজকে এসেছেন, এটা আপনাদের উৎসব, আপনাদের জন্য আমরা এসেছি। আজকে আপনারা আমাদের শ্রদ্ধে, আজকে আমরা আপনার জন্য কাজ করতে আরো ভালো কাছে ভালো মানে ভালোভাবে আপনার কাছে এসেছি। আশা করব কি আপনারা আমরা মিলে এই পরিষেবাটা দিতে পারবো। আপনাদের সকলকে ধৈর্য রাখার জন্যে, আমাদেরকে বলার সুযোগ দেওয়ার জন্যে। আর এই পঞ্চায়েত সমিতি Keshpur আমার পুরানো সম্পর্ক। আমি চাকরি জীবনে যখন ট্রেনিং করছিলাম, আমাদের ট্রেনিং হিসাবে দু বা তিন মাস একটা কোনো ব্লকে বিডিও হিসাবে কাজ করে সরেজমি কাজ দেখতে হয়। আমি তখন দু হাজার এক সালে এই ব্লকের দু হাজার এক সাল কিন্তু যারা জানেন অনেক কষ্টের সময় ছিল, অনেক সমস্যা ঝামেলা মারামারি ছিল। সেই সময় এখানে আমি বিডিও তিন মাস আড়াই মাস কাজ করেছিলাম। ও মানুষ তখনও কিন্তু আমাকে ওই ঝামেলার মধ্যেও অনেক সাহায্য দিয়েছে। অনেক মানে মানুষ কিন্তু ভালো, মানুষ অনেক ভালো। ওই সমস্যার মধ্যে কিন্তু মানুষ সব কাজের ক্ষেত্রে অনেক এগিয়ে এসে শান্তি ফেরার পুরো চেষ্টা করেছে। মানুষকে আমি শ্রদ্ধা জানিয়ে আর এই ব্লকে আমি আবার আসার সুযোগ পাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।